Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। তো আমি ভিডিওটা স্টার্ট করব সেই টাইমে জল এসেছে, যে জলটা ভরে নিই আগে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমার লাইফে অনেক দিন ধরে কিছু কিছু প্রবলেম চলছে, যেটার জন্য মানে আমি ভিডিওগুলো ভালো করে ভিডিও দিতে পারছি না। আর কি আর বলবো, তো অনেক কিছু প্রবলেম চলছে আমার লাইফটাতে। তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে যে কি হয়েছিল, সেই জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। তো আমার পায়ে না, পা মুচকে ব্যথা পেয়েছিলাম। তো পা মুচকে ব্যথা পেয়েছিলাম, তারপর দিয়ে ডাক্তার টাক্তার দেখিয়েছি, তো এখন একটু সুস্থ আছি। তো একটু আমার শাশুড়ি মা ঝাড়া দিয়েছে, ঝাড়া দেওয়ার পর থেকে একটু ভালো হয়েছি। আরও দু চার জায়গায় দেখিয়েছি, দেখানোর পর মানে এখন একটু ভালো আছি। তাও মানে পাটা ই করতে পারি না, একটু নাড়াচাড়া, বেশি একটা নাড়াচাড়া করতে পারি না, আস্তে আস্তেই হাঁটতে হয়। তো তারপর গিয়েছিলাম বিয়েতে, শেয়ার করবো আস্তে আস্তে তোমাদের সাথে, কিছু কিছু ক্লিপ আছে। তো বিয়েতে গেছিলাম, আমার দাদার বিয়েতে গেছিলাম, আমার মাসির মেয়ে ছেলে, 2 নম্বর ছেলে, তার বিয়েতে গিয়েছিলাম। তো সেখানে গিয়েও মানে ভিডিও করেছি, কিছু কিছু ভিডিও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব পরে, একটু একটু করে শেয়ার করব। তো চলো, ঘুম থেকে উঠেছি, হয়েছে সকালেই উঠেছি, কিন্তু এখন দেরি হয়ে গেছে, যে ভাবলাম যে অতদিন হলো ভিডিওটা স্টার্ট করা হয়নি, ভিডিও করি না, তো আজকে একটু করব। তো চলো, এখানে জল দেয় এই যে এই সিস্টেমে, সেই জন্য আমি মানে মোবাইলটা ভালো করে ধরে যে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো জল দিচ্ছে, এগুলো সব ভরি আমি, এই বালতিগুলো আছে যে, এই বালতিগুলো সব ভরি।
তো বন্ধুরা দেখো, আমি কাপড় ভিজিয়ে বাসি সমস্ত কাজ করে ব্রাশ নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো এখন বাজে হয়তো 8:30টার মতো এরকম হয়েছে। আমি একটু দেরি করেই ব্রাশ করি, সমস্ত কাজকর্ম করে তারপরেই করি ব্রাশ। তো দেখো চারিদিকে একদম পরিবেশটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আর মোবাইল নিয়ে বেরোনোটা না একদম অনেক একটু অন্যরকম ফিল হয়। আর যদি আশেপাশে কেউ একজন দেখে না, খুব লজ্জা লজ্জাজনক ভাব লাগে। তো সেই জন্য ক্যামেরাটা একটু নিচের দিয়ে নামিয়েছিলাম। তো দেখো পরিবেশটা খুব সুন্দর লাগে সকালবেলা, একদম আরও ভোরবেলা উঠলে খুব সুন্দর লাগে দেখতে। আর আমি দেখছিলাম যে কেউ দেখছে নাকি আশেপাশে দিয়ে। তো একদিকে মামি বেরিয়েছিল আমাদের পাশের বাড়ির। তো আমার না একটু লজ্জা লজ্জা ভাব লাগে যে কেউ যদি দেখতে পায়, ওই যে দেখা যাচ্ছে দেখছো, তো কেউ যদি দেখে যে আমি ভিডিও করছি, তার মধ্যে হচ্ছে আমি বউ মানুষ, তাই না? বউ মানুষ যদি একটু মোবাইল নিয়ে বেরোয় বা মোবাইল দিয়ে মানে ফোনে কথা বলতে বলতে যায়, একটু কীরকম অকওয়ার্ড ফিল হয়। তো সেরকম দেখো, আর আমি না ব্রাশ করে, আর সব সময় না বাচ্চাদেরকেই কি বড় মানুষকেই মানে ব্রাশ করে না একটু কুসুম গরম, হালকা কুসুম গরম জল দিয়ে যদি মুখ ধোয়া যায় তাহলে মুখটা একটু ফ্রেশ মনে হয়। তো আমার না কি হয়েছে জানো, আমার দাঁতে একটু পোকা হয়েছে, একটা দাঁতেই মানে একটু পোকা ধরেছে। তো সেই দাঁত নিয়ে না আমি একদম অনেক ভোগা ভুগছি। ওই যেই সাইড দিয়ে বা সাইড দিয়ে মানে খাওয়া দাওয়া কিছুই করতে পারি না, আমি ডান সাইড দিয়েই খাওয়া দাওয়া করি। তো আমার না খুব, আমার জায়গাই হচ্ছে এইটা, এই বাইরে এইখানে না মুখ না ধরলে মানে আমার শান্তি পাই না। তো কলে পাড়েও মুখ ধুই না আমি, এই জায়গাতে এসেই সকাল সকাল আমি এখানে মুখ ধুই। তো চলো এবার মুখ টুক ধুয়ে ছেলে মেয়েকেও মানে খাওয়া দিয়ে দিয়েছি, আর আমিও চা খেতে বসে পড়েছি। এখানে বানিয়েছিলাম আমি কি জানো, জল রুটি আর লাল চা। তো ছেলে মেয়েকে জল রুটি দিয়ে দিয়েছি আর আমি মানে চা দিয়ে খাচ্ছি। তো আমি কি করেছি, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে তারপর একটু নুন হলুদ দিয়ে বানিয়েছি। আর সবসময় বেশিরভাগ আমি চিনি দিয়ে বানাই, কিন্তু আজকে ভাবলাম যে না, চিনি দিয়ে বানাবো না, এইভাবেই বানাই। সবসময় একরকম খেতেও ভালো লাগে না, তাই না?
তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, অনেক কাজ করেছি, হ্যাঁ। চাটা খেয়ে, চা খাওয়ার পর একটু আড্ডা মারলাম রাস্তায় গিয়ে, একটু আড্ডা টাড্ডা মেরে তারপর কাপড় ভিজিয়েছিলাম, কাপড় ধুয়েছি, অনেকগুলো কাপড় ধুয়েছি। কাপড় ধোয়ার পর, কাপড় মানে পরে ধুয়েছি, আগে ঘর লেপেছি, ঘর দর লেপে তারপর কাপড় ধুয়েছি, ধুয়ে তারপর চলো তোমাদের কাছে মানে তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ। আর অল্প একটু জায়গা মাটি মানে ভালো করে কুবিয়ে রেখেছি কোদাল দিয়ে, যে কিছু বীজ ফেলবো। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো, এই যে অনেক কাপড় ধুয়েছি, এই যে দেখো, এই যে দেখছো, এই দেখো অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, এই যে। আর মশারি টশারি, বালিশের কাভার টাভার সব ধুয়ে দিয়েছি। আর এই যে কুবিয়েছি এই জায়গাটা, ফেলবো, কিছু ফেলবো, আগেও ফেলানো ছিল। আর এই যে দেখো আমার সিম গাছে সিম ধরেছে অনেকগুলো, আজকে তুলবো, কিছু সিম তুলবো গাছ থেকে। এই দেখো। তো বন্ধুরা দেখেছিলে গাছ থেকে সিম পেরেছিলাম, আর এই যে সিম দিয়ে, সিম আলু দিয়ে তরকারি করেছিলাম, দুপুরেই করেছিলাম, এখন সন্ধ্যের সময় আবার ব্লগটা মানে স্টার্ট করলাম। আর এই যে সিম আলু ভাজি করেছি, আর এইখানে প্লেটটা একটু ফেটে গেছে, হ্যাঁ, আর এখানে ঘুগনি। আর কি হয়েছে জানো তো, এই যে দুধ, মানে মেয়ের জন্য আধা কেজি করে দুধ রাখা হয়, এই দুধটা মানে কি হয়েছে, ফেটে গেছে আজকে। এই যে দেখেছো, ফেটে গেছে। তো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। তো দুপুরবেলা কি হয়েছে জানো তো, ভাত খাইনি, হ্যাঁ, কেউই ভাত খাওয়া হয়নি কারোরই, ছেলে মেয়ে আমারও মানে কি একটু করে ভাত খেয়েছি, কালকে রাতের ভাত ছিল, ওই ডাল দিয়ে একটু একটু করে ভাত খেয়েছি, আর রান্না করেছি দেখি ভাত খাওয়া হয়নি। একা একা ভাত খেতেও ভালোও লাগে না। আর এরা দুজন কি করেছে, খেলতে মানে যদি খেলতে একবার বেরিয়েছে, আর যে বারবার আসবে আর যাবে, আসবে যাবে, কিন্তু ঘরে থাকার মানে নাম নেই, এইরকম। তো এই করে করে ভাত খাওয়া হয়নি। তো সন্ধ্যের সময় এনেছি, আর আমি ধুনোবাতি দেইনি, ছেলে দিয়েছে ধুনোবাতি। তো এখন কিছু কাপড় আছে, আর এই যে দেখছো বিছানা, এগুলো মানে বেড কভার কিছু বেছানো হয়নি, এইসব সবগুলো করব, কাপড় চোপড় যতগুলো আছে সব গোছাবো, গুছিয়ে তারপর একটু পরে ভাত খাবো। আর একদম সন্ধে সন্ধে এখন ভাত খেলেও মানে কি রাত্রটা এখন অনেক লম্বা তো, তো ভাত যদি খাই তাহলে আর ভাত খেতে ইচ্ছেও করবে না, আর অত খিদে পেয়ে যাবে। তো এদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, পরে একটু পরেই ঘুম পাড়াবো। আর আমি খাবো একটু দেরি করে। আর মেয়েকে যখন মানে দুপুরবেলা মানে খাওয়াচ্ছিলাম অল্প ভাত, ওকে যখন খাওয়াই তো ও কি করেছে, দু এক গ্রাস ভাত খেয়েছে, তারপরে সবগুলো ভাত আমিই খেয়ে নিয়েছি। তো এখন কি করব, ভাত টাত খাবো, খেয়ে দিয়ে মানে এখন খাবো না, একটু পরেই খাবো। আর এই যে দেখো, ওই যে বদমাসটা ভাত খায়নি, হ্যাঁ, ছেলেও ভাত খায়নি, এই যে মেয়েটাও ভাত খায়নি, এত দুষ্ট। বিছানার উপরে দেখছো, বিছানার উপরে অনেকগুলো কাপড় আছে, ওই কাপড়গুলো ভাঁজ করবো এখন। এই যে দেখো, দেখেছো, এগুলো ভাঁজ করব, ঘরটাকে ভালো করে গোছাবো, গুছিয়ে তারপর। তো আজকে এই মানে ব্লগটা এইটুকুই শেষ করলাম। তো দেখতে থাকো, নিয়ে আসবো ভালো ভালো ব্লগ, চেষ্টা করবো করার, করছি না, অনেক প্রবলেম, মানে কি হয়েছে, পায়ে যে ব্যথা পেয়েছি, অনেক জোরে ব্যথা পেয়েছি। তো যারা জানে, কিছু কিছু লোকে জানে, আর তোমরা সবাই তো জানো না। তো পায়ে অনেক ব্যথা পেয়েছিলাম, পাটা এখন একটু ঠিক আছে, অনেকটাই ঠিক আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম, হ্যাঁ।